অরিজিনাল জমজম সুইস লোন, এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। ওড়নাটা দেখেন তো পুরাই মাথা নষ্ট একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত প্লাস। 350, 350, 350। এই গঙ্গা প্যাটেলসের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। আমাদের টুকিটাকি রিজেক্ট থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। দেখেন এটা দেখেন ভাইরাল গঙ্গা থ্রি পিস, ঠিক আছে? এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350। সেলারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টা পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস, মাত্র 350 টাকা পিস। দেখেন আমাদের কিন্তু ডিজাইন কালারের শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালেকশন রয়েছে, হিউজ পরিমাণে আমাদের কালেকশন রয়েছে। প্রত্যেকটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350, যেটাই নেবেন সেটাই 350, ঠিক আছে? এগুলো সব হালকা পাতলা টুকিটাকি রিজেক্ট থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। আপনাদের যেটা ভালো লাগবে সবাই স্ক্রিনশট দিবেন, সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস দেখেন তো পুরাই মাথা নষ্ট অফারে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি স্টক লট অফারে, ঠিক আছে? স্টক লট অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা piece. Viral Ganga three piece মাত্র 350। এগুলো সব হালকা পাতলা টুকিটাকি রিজেক্ট হবে, ঠিক আছে? কোনো সিরা ফাটা কোনো সমস্যা নাই। প্রত্যেকটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। সেলোয়ার হবে সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস। দেখেন ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, নামাজি ওড়না, 100% কটন সুতি। এগুলো সব টুকিটাকি রিজেক্ট, হালকা পাতলা রিজেক্ট হবে। প্রত্যেকটা গঙ্গা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। যারা চাচ্ছেন বাসায় রাফ ইউজ করার জন্য থ্রি পিস কিনতে, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা গঙ্গা প্যাটেলসের থ্রি পিস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। দেখেন তো ডিজাইন কালারের শেষ নাই, প্রত্যেকটা ডিজাইন দেখেন কি আসছে, পুরাই মাথা নষ্ট অফার। এই থ্রি পিসটা এত কমে মাত্র 350, পুরাই পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। আপনাদের যেটা ভালো লাগবে সবাই স্ক্রিনশট দিবেন, সবাই স্ক্রিনশট দিয়ে দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র 350 টাকা পিস। সেলোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ, দোপাট্টাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 5 হাত প্লাস, নামাজ ওড়না। এগুলো সব 100% কটন সুতি হবে, 100% কটন সুতি। প্রত্যেকটা গঙ্গার কালেকশন মাত্র 350। দেখেন তো ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত প্লাস, নামাজি ওড়না, ঠিক আছে? এটা দেখেন কত সুন্দর, ওয়াও। দেখেন অরিজিনাল জমজম সুইস লোন, এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। ওড়নাটা দেখেন তো পুরাই মাথা নষ্ট একটা দোপাট্টা, সম্পূর্ণ 5 হাত প্লাস।
ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস, একেবারে রিজনেবল প্রাইসে, পানির দামে, ঠিক আছে? এত কম দামে কিন্তু আপনারা কোথাও থেকে পাবেন না। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি সরাসরি ফ্যাক্টরি থেকে মাত্র 350 টাকা পিস। টুকিটাকি রিজেক্টের গঙ্গা থ্রি পিসগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350। আপনাদের যেটা ভালো লাগবে সবাই স্ক্রিনশট দিবেন, সবাই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত করে আপনারা যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350। এগুলা কিন্তু 100% রং গ্যারান্টি, ঠিক আছে? 100% রং গ্যারান্টি হবে, কোনো সিরা ফাটা কোনো সমস্যা নাই। এগুলো সব টুকিটাকি হালকা পাতলা রিজেক্ট। সেই থ্রি পিসগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা পিস। একেবারে অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, যারা আগে কল দিবেন তারাই পাবেন, ঠিক আছে? সবাই দ্রুত করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। প্রত্যেকটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা পিস। ওড়নাগুলো হবে সম্পূর্ণ 5 হাত, স্যালোয়ারগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।